হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি শেয়ার করব স্টুডেন্টসদের জন্য পাঁচটা unique online earning ways within five minutes, যেটা নিয়ে কেউ প্রপারলি কথা বলে না, শুধু ফ্রিল্যান্সিং, YouTube আর ভ্লগিংয়ের কথা বলে। কিন্তু এখানে আমি দেব প্র্যাকটিক্যাল প্ল্যাটফর্মস, Real Example আর স্টেপ বাই স্টেপ আইডিয়া, যেটা দিয়ে তুমি পার্ট টাইম শুরু করতে পারবে আর ফিউচারে বড় ইনকামও করতে পারবে। প্রথম টিপ হলো Notes and Exam Solutions market place. স্টুডেন্টসরা চিরদিন নোটস খোঁজে, specially board exam, entrance exam আর কলেজ সাবজেক্টের শর্ট সামারি। এর কিছু প্ল্যাটফর্ম আছে যেমন Gumroad, Payhip, Instamojo. এক্সাম্পল, ধরো তুমি ক্লাস টুয়েলভ ইকোনমিক্সে হ্যান্ডরাইটিং নোটস বানালে, পিডিএফ বানালে, গামরোডে আপলোড করে প্রাইস দিলে তিরিশ টাকা। যদি এক মাসে দুশো স্টুডেন্ট বাই করে, তাহলে ছ হাজার টাকা জাস্ট একটা সিম্পল নোট থেকে আর্ন হয়ে যাবে। একবার বানালে বারবার সেল করতে পারবে। সেকেন্ড আইডিয়াটা বলি এবার, Bengali voice over plus A I tools. বহুত বিদেশি অ্যাপস আর অডিও বুক কোম্পানিজ বাংলাতে ট্রান্সলেট করতে চাইছে, কিন্তু ভয়েস ওভার আর্টিস্ট কম। কিছু প্ল্যাটফর্ম আছে যেমন Fiverr, Upwork, Voice one two three. Example, Fiverr এর একটা গিগ খুলে দিল, "I will do Bengali voice over for your script", rate হলো five dollar for hundred words. ধরো মাসে শুধু দশ অর্ডার আসলো, তাহলে পঞ্চাশ ডলার, চার হাজারের বেশি টাকা। আর যদি এআই দিয়ে পালিশ করো, ভয়েসটা প্রফেশনাল লাগবে। এবার হচ্ছে third idea, local business A I consultant. এখন small coaching centers, shops, restaurant owners নিজেরা গুগল my business বা পোস্টার বানাতে পারে না। তুমি Canva, chat G P T, CapCut use করে ওদেরকে সার্ভিস দিতে পারো। কিছু প্ল্যাটফর্ম আছে যেমন ডাইরেক্ট লোকাল ক্লায়েন্টস তুমি পেতে পারো কিসে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, যা আমাদের সবারই আছে। এক্সাম্পল একটা দিচ্ছি, ধরো একটা কোচিং সেন্টারে ম্যাথ স্যারকে গুগল ম্যাপ লিস্টিং করে দিয়ে দিলে আর সাথে একটা পোস্টার ডিজাইন করে দিলে অ্যাডমিশন সেশনের জন্য, তুমি ইজিলি হাজার টাকা চার্জ করতে পারবে। আর ওই স্যার আরেকবার আবার তোমাকে কল করবে। চার নম্বর টিপটা হচ্ছে Digital Asset Flipping. তুমি free fonts, icons, template modify করে রিসেল করতে পারবে। কিছু প্ল্যাটফর্ম আছে যেমন ক্রিয়েটিভ ফ্যাব্রিক, Etsy, Envato. এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি ক্যানভা দিয়ে একটা রিজিউম টেমপ্লেট বানালে, এটসিতে আপলোড করলে, প্রাইস হলো দুশো টাকা। যদি পঞ্চাশ জনও বাই করে, তাহলে দশ হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবে, একদম প্যাসিভ ইনকাম। এবার এসে গেছি আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে।
Last but not the least, study with me live streaming. এই আইডিয়া এখন বহুত ট্রেন্ডিং। তুমি স্টাডি টাইম ক্যামেরা অন করে পোমোডোরো টাইমার দিয়ে study with me live stream করতে পারবে। কোথায় করতে পারবে? YouTube, টুইচ অ্যাপে। এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি YouTube এ একটা লাইভ চালালে, পঞ্চাশ থেকে একশো রেগুলার স্টুডেন্ট আসবে, তাদের সাথে অ্যাফিলিয়েট লিঙ্কস অ্যাড করবে। কীরকম? যেমন pen, desk, light, headphones, books. যদি শুধু দশজন অ্যাফিলিয়েট দিয়ে বাই করে, তুমি ইজিলি দু থেকে তিন হাজার টাকা মান্থলি ইনকাম একটা করতে পারবে। প্লাস YouTube মনিটাইজেশনও কিছুদিনের মধ্যেই চলে আসবে। অর্থাৎ এটা একটা দারুণ ব্যবসা বলা যেতেই পারে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের পাঁচটা best unique online income ideas স্টুডেন্টসদের জন্য। আমার সাজেশন হলো, একটা আইডিয়া চুজ করো, স্মল স্কেলে স্টার্ট করো আর গ্র্যাজুয়ালি এক্সপ্যান্ড করো। কমেন্টে বলো কোন আইডিয়া তোমাদের সব থেকে ইন্টারেস্টিং লাগলো। আমি তার detail step by step guide next ভিডিওতে অবশ্যই দেব। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।